আসসালামু আলাইকুম। যারা ডিগ্রি দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের অলরেডি কিন্তু রুটিন দিয়ে দিচ্ছে। সো রুটিন অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছিলাম যে তোমাদের দ্বিতীয় বর্ষের স্থগিত পরীক্ষা 20 অক্টোবর থেকে 12 ডিসেম্বর পর্যন্ত, তৃতীয় বর্ষের পরীক্ষা 15ই ডিসেম্বর থেকে 11ই ফেব্রুয়ারি হওয়ার পর্যন্ত কথা রয়েছে। আমরা যে রুটিনটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্থগিত পরীক্ষার সময়সূচি এবং তৃতীয় বর্ষের যে রুটিন রয়েছে এটাও আমরা দেখতে পাচ্ছি যে পরীক্ষাটি শুরু হচ্ছে 15 ডিসেম্বর থেকে। এখন এই রুটিনটা আসলে পরিবর্তন হবে কিনা, তো এই রুটিনটা দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় যে কাজটা করে এই দুইটা পরীক্ষার মাঝামাঝি কিন্তু তেমন একটা কিন্তু ডিফারেন্স নাই, যে 12 ডিসেম্বর থেকে শেষ হওয়ার পরপরই 11 ফেব্রুয়ারি কিন্তু পরীক্ষা শেষ হচ্ছে, ঠিক আছে। তো এই দুটো পরীক্ষার কারণ অলরেডি যে দ্বিতীয় বর্ষের পরীক্ষা রয়েছে তা অলরেডি কিন্তু 5 মাসের অধিক সময় অতিবাহিত হয়ে গেছে। এর মধ্যে অটোপাসের দাবি তুলেছে শিক্ষার্থীরা। আমি কিন্তু বারবার ভিডিও মেক করে তোমাদেরকে জানিয়ে দিয়েছি জাতীয় বিশ্ববিদ্যালয় কোনোভাবে অটো পাস দেবে না। আমি দেখতে পাচ্ছিলাম দ্বিতীয় তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা আমার ভিডিওতে প্রায় 10,000-এর মতো মানুষ আমাদের ভিডিওটা দেখেছো। আমি তোমাদেরকে আবারও স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, অটো পাস কিন্তু হবে না, তোমাদের রুটিন পরিবর্তনও হওয়ার চান্স খুবই কম। আর যদি পরিবর্তনও হয় সেটা কিন্তু যথারীতি এখানে 20 তারিখ থেকে যে পরীক্ষা শুরু হচ্ছে তা কিন্তু তোমাদের হবেই হবে। সো পরীক্ষার রুটিন পরিবর্তন হওয়ার তেমন কোনো সুযোগ নাই। আর যে সাবজেক্টগুলো রয়েছে Razu Academy কিন্তু তোমাদের জন্য ডিগ্রি দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং প্রথম বর্ষে যারা সাজেশন নিয়েছো তাদের তো জানাই রয়েছে। দ্বিতীয় বর্ষের স্থগিত যে সাবজেক্টগুলো রয়েছে বিবিএস, বিএসসি, বিএ, বিএসএস সব সাবজেক্টগুলো আমাদের কিন্তু রেডি রয়েছে। তৃতীয় বর্ষেরও কিন্তু সেম একই অবস্থা, আমাদের সাজেশন রেডি রয়েছে। যারা আমাদের কাছ থেকে সাজেশন পারচেজ করতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো পারচেজ করে নাও। আমার এই সাজেশনগুলো আমি কিন্তু দীর্ঘ 12 বছর অভিজ্ঞতা দিয়ে তৈরি করেছি। আমার এই সাজেশনগুলো থেকে তোমরা কিন্তু 100% কমন পাবে, ঠিক আছে। যারা সাজেশন পারচেজ করতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে মেসেজ দাও। আর পরীক্ষা কিন্তু তোমাদের হবে, পরীক্ষা পরিবর্তন, রুটিন পরিবর্তন হওয়ার তেমন কোনো সুযোগ নাই, অটো পাস দিবে না। আর তোমরা যদি আমাদের ফেসবুক গ্রুপের মাধ্যমে আপডেট পেতে চাও তাহলে অবশ্যই আমাদের Razu Academy ডিগ্রি সাজেশন নামে যে পেজটা রয়েছে ফলো দিয়ে রাখবে। এবং আমাদের যে গ্রুপে যে জয়েন করে না থাকো, আমাদের ডিগ্রি গ্রুপের যে পেজগুলো রয়েছে, গ্রুপ রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করতে ভুলবে না। আর সাজেশন নিতে চাইলে দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও।